বর্ষা সবে এসেছে আমাদের রাজ্যে, আর তার মধ্যেই দেখা যাচ্ছে dengue মাথাচাড়া দিয়েছে। গত সাত দিনে রাজ্যে dengue আক্রান্ত একশো উনত্রিশ জন। চলতি বছরে ছাব্বিশে জুন পর্যন্ত dengue আক্রান্ত এক হাজার তিনশো আঠাশ জন। চলতি বছরে সবচেয়ে বেশি আক্রান্ত উত্তর চব্বিশ পরগনা একশো ছিয়াত্তর জন। চলতি বছরে মালদায় ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন একশো চুয়াত্তর জন, মুর্শিদাবাদে একশো তিপ্পান্ন জন, হুগলিতে ডেঙ্গিতে আক্রান্ত একশো পঁয়তাল্লিশ জন এবং কলকাতায় একশো তেরো জন। উদ্বেগের এটা বিষয়, তার কারণ একেবারে বর্ষা সবে প্রারম্ভ হয়েছে, শুরুতেই এই ডেঙ্গির মাথাচাড়া দেওয়া স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়াচ্ছে। কিভাবে dengue ছড়াচ্ছে আপনাদের সামনে একটু আমরা তুলে ধরি, কারণ কিছু পরিসংখ্যানও রয়েছে জেলাওয়ারি ডেঙ্গির ক্ষেত্রে পরিসংখ্যান। বর্ষা শুরুতেই dengue একটা মাথাচাড়া দিয়েছে, এই জায়গা তো দেখাচ্ছি আপনাদের। আর সাত দিনে এখনো পর্যন্ত একশো উনত্রিশ জন তারা আক্রান্ত হয়েছেন ডেঙ্গিতে আক্রান্ত এক হাজার তিনশো আঠাশ জন ছাব্বিশে জুন পর্যন্ত। এবং উত্তর চব্বিশ পরগনা এখনো সব থেকে উপরে আছে, তারপরেই আছে মালদা, তার মধ্যে মুর্শিদাবাদ দেখুন সেখানে একশো তিপ্পান্ন জন আক্রান্ত, হুগলিতে একশো পঁয়তাল্লিশ জন, কলকাতায় একশো তেরো জন এখনো পর্যন্ত আক্রান্ত হয়েছেন। এই হচ্ছে এখনো পর্যন্ত গত সাত দিনের যে ছবি উঠে এসেছে সেইটা। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি দেবারতী আছেন, আমরা দেবারতীর সঙ্গে কথা বলবো। দেবারতী, খুব উদ্বেগের অবশ্যই, কারণ একেবারে বর্ষার শুরুতে এই পরিসংখ্যান সামনে আসছে, সেক্ষেত্রে স্বাস্থ্য ভবনের তরফ থেকে বা কলকাতা পুরসভা বা সংশ্লিষ্ট জেলাগুলোর যে পুরসভা বা স্বাস্থ্য বিভাগ রয়েছে তারা কি বলছে এখনো পর্যন্ত, কি চেহারা এখন ডেঙ্গির?
জানুয়ারি মাস থেকে ছাব্বিশে জুন পর্যন্ত তেরোশো আঠাশ জন এ রাজ্যে আক্রান্ত হয়েছেন এবং যার মধ্যে সংখ্যাটা সবচেয়ে বেশি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, মালদা এই সমস্ত জেলাগুলোতে। গত বছরও উত্তর চব্বিশ পরগনা কার্যত স্বাস্থ্যকর্তাদের কপালে চিন্তার ভাঁজ বাড়িয়েছিল। এবারেও কিন্তু যেভাবে বর্ষার শুরু থেকেই উত্তর চব্বিশ পরগনাতে পাল্লা দিয়ে dengue আক্রান্তের সংখ্যা বাড়ছে, স্বভাবতই স্বাস্থ্যকর্তারা তারা কিন্তু এই উত্তর চব্বিশ পরগনার মিউনিসিপ্যালিটিগুলোকে নিয়ে যথেষ্টই চিন্তিত। এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, একমাত্র কলকাতা পুরসভা ছাড়া অন্যান্য যে কলকাতা সংলগ্ন মিউনিসিপ্যালিটিগুলো রয়েছে বা মালদা, উত্তর চব্বিশ পরগনার অন্যান্য যে মিউনিসিপ্যালিটিগুলো রয়েছে বা পঞ্চায়েত এরিয়াগুলো রয়েছে, তাদের কিন্তু ভেক্টর বর্ন ডিজিজ কন্ট্রোল করার জন্য যে সঠিক পরিকাঠামো, সেই পরিকাঠামোটাই নেই। স্বভাবতই স্বাস্থ্য দপ্তরকে এখন থেকেই কোমর না বাঁধলে কিন্তু পরবর্তীকালে সেই সমস্যাটা আরও পরবর্তীকালে বাড়তে পারে।
হুম
অপরদিকে কলকাতা পুরসভার ক্ষেত্রে এখনও পর্যন্ত একটা আশার বাণী শোনাতে পারছে কলকাতা পুরসভা।
হুম
গত বছরে জানুয়ারি মাস থেকে চব্বিশে জুন পর্যন্ত যে সংখ্যাটা ছিল তার থেকে ছত্রিশ শতাংশ এখনো পর্যন্ত কম এ কলকাতা শহরে dengue হয়েছে। কিন্তু গোটা রাজ্যে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে এবং খেপে খেপে বৃষ্টি শুরু হয়েছে, সেটা কিন্তু প্রশাসনের চিন্তার ভাঁজ বাড়াচ্ছে।
ধন্যবাদ দেবারতী। আপনারা শুনলেন দেবারতী আমাদের প্রতিনিধি কি জানালেন। আর এখানেই কি করণীয়, কি করা উচিত আমাদের এক্ষেত্রে, এই বিষয়গুলো জানার জন্য আমরা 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 পেয়েছি ডক্টর অরিন্দম বিশ্বাসকে আমাদের সঙ্গে, তার সঙ্গে আমরা কথা বলবো। ডক্টর বিশ্বাস, আপনাকে স্বাগত জানিয়ে একেবারে যে পরিসংখ্যান আমরা দেখাচ্ছি আপনার সামনেও ধরা পড়ছে, সাত দিনের একটা পরিসংখ্যান, কিন্তু যথেষ্ট উদ্বেগের, একেবারে বর্ষার শুরুতেই এই পরিসংখ্যান। কি করণীয়? কারণ আমাদের প্রতিনিধি দেবারতী যেটা বললেন যে পরিকাঠামো নেই অনেক জায়গায় এই ডেঙ্গু রোধের জন্য, সেক্ষেত্রে কি করণীয়? প্রথমত কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট স্বাস্থ্য বিভাগ তারা কি করবে আর সাধারণ মানুষ কি করবে?
ধন্যবাদ। একটা কথা বলে রাখি, প্রথমেই সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু কথা আমার বলা দরকার, কারণ সতর্কতা সাবধানতা তাদের তাদেরকেই মানতে হবে। প্রথম কাজটা তাদের, যে বাড়িতে যেন আগাছা, বাড়িতে অনেকে টব থাকে সেখানে জমা জল যেন না থাকে, এবং অনেকেই ফ্ল্যাট বাড়িতে থাকেন সেখানে বিভিন্ন সময় জলটা জমে, তো জল যেন না জমে, বংশ মশার যেন বংশবৃদ্ধি না হয়, আর সেইখানে পরিষ্কার রাখতে হবে বা নিজের বাড়িকেও, বাড়ির উঠোনকে, বাড়ির ছাদকে, সবকিছু। তার সাথে ফুল শার্ট ফুল প্যান্টের কথা বলবো। আর মশা আটকাতে, মশার কামড় আটকাতে যা যা ব্যবস্থা নেওয়া যায়, মশারি ব্যবহার করা, তার সাথে মসকিটো রিপেলেন্ট পাওয়া যায়, মসকিটো স্টিকার পাওয়া যায়, এইগুলো যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমরা অনেকটা আটকাতে পারবো নিজেদের। আর বংশবৃদ্ধি যেটা সার্বিকভাবে হচ্ছে সেটা হচ্ছে সরকারের দায়িত্ব। অ্যান্টি লার্ভাল অয়েল ব্যবহার করা, ডিডিটি আর ব্লিচিং পাউডার ছড়িয়ে কিন্তু খুব সুফল হবে না, এটা কিন্তু স্পষ্ট করে বলতে চাই। সেই জায়গায় লার্ভাল অয়েলটা মাঝে মাঝেই ছড়াতে হবে এবং বিভিন্ন জায়গায় জমা জল পড়ে আছে, বিভিন্ন থানার সামনে গাড়ি পড়ে থাকে, সেখানে জল জমে, সেখানে মশার বৃদ্ধি বাড়ে, বংশবৃদ্ধি বাড়ে। এই বংশবৃদ্ধিটাকে প্রশমিত করতে হলে যথাযথ ব্যবস্থা এবং একটা অল আউট ড্রাইভ কিন্তু নিতে হবে।
হুম
পরিষ্কার কথা, যা পরিসংখ্যান আপনারা দেখাচ্ছেন, কলকাতা খুব বেশি পিছিয়ে থাকবে না যদি এইরকম ভাবে খেপে খেপে বৃষ্টি হতে থাকে, কারণ বৃষ্টিটা হবে সেটা পরিষ্কার আমরা জেনেছি এবং বিভিন্ন সময় হবে, তো সেই কারণে বৃষ্টির জল জমবে। এবং আসতে এবার পুজো আসছে, তো পুজো আসতেই প্রচুর জায়গায় বাঁশ দেখবেন, গর্ত দেখবেন, সেখানে জলটা জমবে, তো সেই জায়গাগুলো আটকাতে হবে, গর্তগুলো বুঝে দিতে হবে। এইভাবে যদি আমরা করতে পারি তাহলে আমরা কিন্তু আটকাতে পারবো, নয়তো যে সংখ্যা আপনি এখনই দেখাচ্ছেন কলকাতাতেও কিন্তু বাড়তে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা তার মধ্যে আরো একটা খবর দেব। বর্ষার শুরুতে দুর্গাপুরেও ডেঙ্গির একটা সংক্রমণের খবর পাওয়া যাচ্ছে। dengue আক্রান্ত হয়েছে দুর্গাপুরের বারো নম্বর ওয়ার্ডে এক যুবক। দুর্গাপুর মহকুমা হাসপাতালে ওই যুবক ভর্তিও রয়েছে। স্বাস্থ্যকর্মী পাঠিয়ে ব্যবস্থা নেওয়া হবে এই আশ্বাস দুর্গাপুর পুর নিগমের তরফ থেকে দেওয়া হচ্ছে।
Dengue আক্রান্ত একজন যুবক দুর্গাপুরে এবং স্বাস্থ্য বিভাগের লোকজন পাঠিয়ে, স্বাস্থ্যকর্মী পাঠিয়ে ব্যবস্থা নেওয়া হবে আশ্বাস দুর্গাপুর পুর নিগম দিচ্ছে। বারো নম্বর ওয়ার্ডের dengue আক্রান্ত এই যুবক হাসপাতালে ভর্তি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.